হ্যালো ফ্রেন্ডস, এই যে আমাদের দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মিস্ত্রিরা এই একটু আগে গেছে, এখানে কুকুরে পা দিচ্ছে যাও না, ওই যে এখান থেকে গেছিলো কুকুরে,
হ্যাঁ হ্যাঁ,
তো কুকুরে পা দিলে জিনিসটা পুরো একদম নষ্ট হয়ে যাবে। এই দেখো আমার হাজব্যান্ড কোথায় বসে রয়েছে, বসে বসে কি করছো? চৌকি দিচ্ছ যাতে না কুকুর না যায়। ও তো ভালো একটা duty, good
Good good job, good job.
good service. আপনাকে তার জন্যে একটা পুরস্কার দেওয়া হবে, আপনি কি নিতে চান সেই পুরস্কারটা? ঠিক আছে,
আগে আগে তো
না এর মধ্যে তো দেওয়া যায় না, ওটা ডিউ থাক, পুরস্কারটা আমি পরে দিয়ে দেবো, ঠিক আছে?
কি পুরস্কার?
কী পুরস্কার বলো তো মহিকা, কী পুরস্কার?
আমি পুরস্কার মানে জানি না।
ও পুরস্কার মানেই জানে না। গিফট।
আমি ভাবি পঞ্চাশ বছর ধরে হচ্ছে বাড়ি বাড়িটা করা হয়নি।
ও ওইটা হচ্ছে গিফট? মোটেই না। এরকম ফ্রেন্ডস, ওর পাচ্ছে জোরদার খাওয়ার পরে ঘুম। আর আজকে যে আমি কি খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না, কারণ ডেলি মালটা ঘুমিয়ে পড়ে, মালটা নাক ডেকে মোষের মতন ঘুমায়। আর আমি কি করি, কোথায় উঠোনে ঘুরি, কোথায় একটু ইয়ে করি, কোথায় হেনা ধেনা এইসব করতে থাকি। আজকে ওখানে বসে বসে এটারে দেবে চৌকি, আর আমি এখন দুপুরবেলা গিয়ে সাটিয়ে দেবো ঘুম।
এমন করে কে বলে ঘুম,
ঠিক আছে, પણ হ্যাঁ একটু খারাপ লাগবে, বিচারিটা কিরমভাবে তাগিয়ে রয়েছে, এতদিন পরে বাড়ি আসলো, তাও বউটা বউটা ঘুমাতে দেবে না বলছে।
বাবার মুখ লুকাই গেছে।
হায় হায় কি কষ্ট বলো তো, কই দেখি তোমার মুখটা একটু না দেখলে ভালো লাগছে না। হ্যাঁ এবার ঠিক আছে, এত কষ্ট করলো, যত হোক বউটা একটু চ্যান ট্যান করতে পারবে, বিচারিটা কষ্ট করলো। থাক, ওর সাথে আমিও একটু দাঁড়িয়ে থাকি নাকি, থাকবো নাকি গিয়ে একটুখানি সাটিয়ে ঘুমিয়ে নেবো?
এক ঘন্টা পরে আসবো।
এক ঘন্টা পরে? ও তাহলে এক ঘন্টা থেকে গিয়ে পড়ি, বুঝলে?
দু ঘন্টা
তো থাকো তাহলে, আমি এক ঘন্টা ঘুমাই
হবে না, এটা ঠিক না,
আমি এক ঘন্টা ঘুমিয়ে আসি, তারপর তুমি তুমি চলে যাবো, আমি আসবো।
অন ক্যামেরা এটা ঠিক না। ও না, ওসব হবে না, তুমি এক ঘন্টা পরে আসবা, তুমি জানো যে তুমি ঘুমালে আমি আর ডাকবো না, ঠিক আছে?
হবে, ডাকতে হবে না, তুমি
তুই পাইপের উপর পা দিয়েছিস, পাইপটা ফেটে যাবে।
আর মানুষের খাওয়ার পরেই একটু
ঘুম।
ঘুমটা আসে, ঠিক আছে? এবার তোমার এখন বসে বসে এই যে এখন ঝিমাবা, এটাই তো মজা। ইস কি কষ্ট। আরে কুকুর আসবে না, চলো শুয়ে পড়ো, চলো আসবে না। ওখানে কুকুর এসে পাড়া দিচ্ছে বলে ও বসে রয়েছে। চলো চলো,
না না না,
নোংরা বাবা, এদিকে যাস না, ওদিকটা নোংরা সব।
এই
আচ্ছা মই কার পল্লবী, তোরা তো ঘুমাস না না?
তোরা দুটো বসে বসে চৌকি দে, ও জামাই লাগবে।
ইস নোংরা দেখ জামা প্যান্টে লেগে গেছে।
ঠিক আছে আমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি তুই এক ঘন্টা চোখে দে, তারপর পল্লবী আসবে, তারপরে তোর মা আসবে, তারপরে আমি আসবো।
ও চুলটা কেন কাটছে না আমি তো বুঝতে পারি না, চুলটা বাঁধছে না।
তুমিই তো বলছো
হ্যাঁ ও ঘুরতে যাবে বলে চুলটা রেখে দিয়েছে যে। হ্যালো ফ্রেন্ডস,
এটা ফেটে গেছে, এটার মধ্যে আর।
হ্যাঁ প্রচণ্ড ঘুম পাচ্ছে সত্যি কথা, কেননা খাওয়ার পর আজকে রেসিপিটা যা রান্না করেছি না আজকে দুপুরবেলা অসাধারণ। বেগুন দিয়ে, এই সরি পটল দিয়ে দই দিয়ে করেছিলাম, এত সুন্দর হয়েছে নিরামিষ তরকারি, আমি বলে বোঝাবো না। আর কুমড়োর পাতা বাটা, আর তার মধ্যে হচ্ছে আরেকটা বানিয়েছিলাম কাঁচকলা, তারপরে একটুখানি মোচা, তারপরে ওর মধ্যে একটু আলু ছিল, টমেটো ছিল, ভর্তা টাইপের মতন করেছিলাম, অসাধারণ। আর রেসিপিটা ভুলবশত কী হচ্ছে, আমি আর ওর বাবা গেছিলাম ব্যাংকে, ব্যাংকে যাওয়ার ভিডিওটা ভেবেছিলাম একটু তুলবো, অনেক দিন পরে ওর সাথে বাইরে বেরিয়েছিলাম ব্যাংকে, তো ভাবলাম ব্যাংকে কাজ মিটিয়ে এসে বাড়ি এসে মানে রেসিপিটা তুলবো, মানে যেগুলো রান্না হয়ে গেছে সেগুলোই ভিডিও তুলবো। তারপরে এত কষ্ট হয়ে গেছে এই টানা রোদ্দুরে এসে আমি কোনো মতে শাড়িটা খুলে মেঝেতে একদম দশ পনেরো মিনিটের জন্য মানে একদম শুয়ে পড়েছিলাম, ওই জন্য রেসিপিটা তুলতে পারি না। আর প্লিজ তোমরা দেখো, আমাকে সাপোর্ট করো, অনেক অনেক ভালোবাসা দিও। জয় শ্রীকৃষ্ণ।